আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর শিক্ষা মন্ত্রণালয়ে আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট হয়। তো এখানে প্রথমে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। তো এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং ইংরেজি বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন হবে। এখানে পদ আছে আটটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে ক্যাশিয়ার, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার সাতশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে তিনটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে অফিস সহায়ক, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে তেরোটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস হলে এখানে আবেদন করা যাবে। আর এখানে বয়সের ক্ষেত্রে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে ক্রমিক দুই ও চার নম্বর বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে যারা যোগ্য প্রার্থী আছেন অবশ্যই আবেদন করবেন। আর আবেদন করার জন্য এখানে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন S shed dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইনে আবেদন শুরু ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের ভিতরে আপনারা আবেদন করবেন। আর এখানে আবেদন করার জন্য এক দুই ও তিন এক দুই তিন ও চার নম্বর কর্মীকের পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং পাঁচ নম্বর কর্মীকের পদের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে জমা দিতে হবে। আর এখানে আবেদন করার জন্য সমস্ত প্রসেস দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রকার বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।